তো প্রথম প্রশ্ন, শান্তিনিকেতন কত সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত হয়? Option A 2021, option B 1987, option C 2023, option D 2022। তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি 2023। দ্বিতীয় প্রশ্ন, পান্না জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? Option A Madhya Pradesh, option B Orissa, option C Arunachal Pradesh, option D Andhra Pradesh. তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ মধ্যপ্রদেশ। 3 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে মোট কয়টি জাতির উদ্যান আছে? অপশন এ 106টি, অপশন বি 2টি, অপশন সি 6টি, অপশন ডি 18টি। তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি 6টি। এরপর 4 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় বনভূমির পরিমাণ সর্বাধিক? Option A Purulia, option B Dakshin 24 Pargana, option C Uttar 24 Pargana, option D Darjeeling. তো সঠিক উত্তরটি হয়ে যাবে দক্ষিণ 24 পরগনা। এরপরে 5 নম্বর প্রশ্ন, রায়গঞ্জ অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? Option A Dakshin Dinajpur, option B Uttar Dinajpur, option C Malda, option D Cooch Behar. তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি উত্তর দিনাজপুর। এরপর 6 নম্বর প্রশ্ন, বনজ সম্পদের উপর মানুষের চাহিদা বেড়েছে কবে থেকে? অপশন এ সিপাহী বিদ্রোহের পর, অপশন বি বিগত 40 বছরে, অপশন সি দ্বিতীয় মহাযুদ্ধের পর, অপশন ডি প্রথম মহাযুদ্ধের পর। তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি দ্বিতীয় মহাযুদ্ধের পর। এরপরে 7 নম্বর প্রশ্ন, তারিখই সিন্ধু গ্রন্থটির রচয়িতা কে? Option A Mir Mohammad Masud, option B Al Baladhuri, option C Mohammad bin Qasim, option D Nizami.
তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ মীর মোহাম্মদ মাসুদ। প্রশ্ন নাম্বার 8, ভারতে মুসলিম রাজত্ব স্থাপন কাদের কীর্তি? Option A Afghan, option B পার্সিক, অপশন সি তুর্কি, অপশন ডি মুঘল। তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি তুর্কি। এরপর 9 নম্বর প্রশ্ন, চোলদের স্বর্ণমুদ্রার নাম কি ছিল? Option A Kushidin, option B Kasu, option C Brahmapuri, option D Asraki. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি কাসু। এরপর আমাদের শেষ প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন, নবরত্ন বা 9 জন পণ্ডিত কারা রাজসভায় ছিলেন? Option A Samudragupta, option B দ্বিতীয় Chandragupta, option C Ashoka, option D Harshavardhana. তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তো এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ gk, যা তোমাদের আপকামিং এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো যারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক দিয়ে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।